সুধী বৃন্দ সারের অনুমতিক্রমে আমরা এবার যুক্তি তর্কের দিকে যেতে চাচ্ছি এবারে যুক্তি উপস্থাপন করছেন শ্রী বিপুল মিস্ত্রি শ্রী বিপুল মিস্ত্রি নমস্কার বেতাগী উপজেলা নির্বাহী কর্মকর্তা থানা ওসি মহোদয় সাবেক চেয়ারম্যান স্থানীয় গণ্য সবার শ্রীপদ আমি আপনাদেরকে আমি নিজেকে অর্পণ করি জয় হরিব আমি আমাদের এই সভায় স্বদেশচন্দ্র মিস্ত্রি দাদা বেশ কিছু রেখেছে মাথা মুন্ডন নাপিত তারা শুদ্ধ মুখ্যকুনি ব্রাহ্মণ প্রয়োজন কিনা আমি সবার কাছে বা আমাদের স্যারের কাছে স্যার আমার কাছে একটি পুরোহিত দর্পণ এই পুরোহিত দর্পণটার লেখক বিশ্ববিখ্যাত পণ্ডিত সুরেন্দ্র মোহন ভট্টাচার্য এই পুরোহিত দর্পণটা দিয়ে আমাদের ব্রাহ্মণরা সমস্ত ক্রিয়াকর্মগুলো করে এই পুরোহিত দর্পণের নয়শো বিরানব্বই পিরিশায় স্যার একটি কথা লেখা আছে যে মুন্ডন ব্যবস্থা একটি খেয়াল করেন নয়শো বিরানব্বই পৃষ্ঠ লেখা আছে মুন্ডন ব্যবস্থা 900 টাকা নাই এই যে এই অবদান বিদ্যা বিপ্র রাজা এবং স্ত্রী বিদ্যা বিপ্র রাজা স্ত্রী এই সাইศรี লোক মাথা মুंडन করবে না একটু খেয়াল করেন কিন্তু মাথা মুंडन করবে কারা গোহত অব মহাবতকি গোহতকারী অবকৃণুপাতি এই তিন শ্রেণী লোক মাথা মন্ডন করবে এইবার স্যার লেখা আছে বিদ্যান বিপ্র বিপ্র মানে তো ব্রাহ্মণকে আমরা বুঝি আমি যদি বিপ্র মানে ছাড় ব্রাহ্মণকে বুঝি তাহলে আমাদের আজকে যারা দ্বন্দ্ব করে আমার এরা মনে হয় সবাই কাশ্যব গোত্রের লোক এবং নমস্মণির সন্তান তাহলে আমরা জানি যে নমসের সন্তান কাশ্যপ কাশ্যপের সন্তান মারিচি মাদির সন্তান ব্রহ্মা ব্রহ্মার সন্তান মারিস মারিজের সন্তান নমশ নমোস সন্তান কাশ্যপ কাশ্যমুরির দুটি পুত্র হয় কীর্তিবান কুরবান আপনারা তার বংশধর এই নমস সুতোজাতি প্রকৃতি ব্রাহ্মণ তা এখানে বললো বিদ্যান রাজা মাথা মুন্ডন করবে না মানে যারা ব্রাহ্মণ দ্বারা মাথা মুন্ডন করবে না এইখানে স্যার বিপ্র যদি মাথা মুন্ডন না করে আমার যে দাদা ওই দাদার নাম কি স্বদেশ দাদার রণদাদার বাবা মারা গেছে স্যার এই রণদাদা তো প্রকৃতি ব্রাহ্মণ কেন রণদাদা পিতা মারা যাওয়ার পরে দশ দিন পর্যন্ত সে ব্রহ্মচর্য পালন করছে স্ত্রী সে ঘুমায় নাই তারা ব্রহ্মচার্য পালন করছে মাছ মাংস খায় নাই তারা সে ব্রহ্মচর্য পালন করছে আমি তার কামনা করতে চাইছি আমি তো মাছ মাংস খেয়েছি তাহলে আমি যে ব্রাহ্মণ আমার স্মৃতিও ওই জনতা অনেক ঊর্ধ্বের ব্রাহ্মণ তাহলে এই জায়গাটা সে মাথা মুন্ডন করবে না স্যার আমার কাছে একটি ব্রহ্ম পুরাণ দেখেন স্যার বেদীমাধব শিল লিখিত অক্ষয় লাইব্রেরি কলকাতা প্রিন্ট এই বইটার একশো অষ্টাশি পদার্থ লেখা আছে একশো অষ্টাশি দেখেন স্যার সেরাত্ম দিনে ক্ষৌরকর্ম যেই জন করে তাহলে স্যার এখানে কিন্তু নাপিতের কথা বলা হয়েছে যে নাপিত লাগায় না তাহলে ক্ষৌরকর্ম করতে নাপিত লাগে এখানে নাপিত বজন হয়ে গেল অলরেডি যে সেরাত্ম দিনে ক্ষৌরকর্ম যেই জন করে নখকুণ্ড নরকেতে সেই জন পরে হাজার বছর তথা করে অবস্থিতি অবশেষে ধরাতলে তলে রূপে গতি যদি পিতা মারা গেলে যদি খৌরকর্ম করে যদি মাথা মুন্ডন করে এরপরে কি ধরে আসতে হয় হাজার বৎসর ধরে পশুর ধরে আসতে হবে স্যার কোথায় লাগলো ব্রহ্ম বৈবত্য পুরাণ আঠারো কাটা পুরাণের শ্রেষ্ঠ পুরাণ সেখানে লাগলো ষোলটার দিনের যেইজন খৌরকর্ম করে নখকুণ্ড নরকেতে সেই জন পরে হাজার বৎসর তথা করে অবস্থিতি অবশেষে ধরাতলে তলে পশুরূপে গতি স্যার স্মৃতি একটি বই আছে সিদ্ধচিন্তামি বইতে লেখা হরিদাস সিদ্ধান্ত বাগিস ভট্টাচার্য যে বইটা ব্রাহ্মণ ভাইরা যে বইটা থেকে পাতি দেয় এই বইটার একশো সাতাশ পৃষ্ঠায় সার লেখা আছে যদি ব্রাহ্মণকে দ্বিগুণ দক্ষিণ দেওয়া হয় দুই টাকা দক্ষিণে দেওয়া হয় তাহলে মাথা মুন্ডন করার প্রয়োজন নাই এক সাতাইশ দেখেন ব্রাহ্মণকে দ্বিগুণ দক্ষিণে দেয় আর মাথা মুন্ডন করার প্রয়োজন নেই তাহলে স্যার এতগুলো ঘটনা প্রমাণ দেয় যে পিতা মাতা মারা গেলে মাথা মুন্ডন করতে হবে এর কোন যুক্তিবাদশা শাস্তি নাই এবার আমরা যে আমার যে ভাইরা বলছে যে মাথা মুন্ডন করে নাই সেই ভাইদের কাছে আমার প্রশ্ন আপনারা আমাকে দেখাই দেন যে হিন্দু শাস্ত্রে যতগুলো গ্রন্থ আছে সেই গ্রন্থগুলাই সে হোক বেদ হোক রামায়ণ হোক মহাভারত হোক ভাগবত হোক গীতা হোক আঠানকার পুরাণ হোক শ্রী চিন্তামণি হোক পুরীতর্পণ কোনো শাস্ত্রী পতায় মাথা মুন্ডন করে দেখাইতে পারবেন না আপনি দেখাই দেন আমার রানা দাদাই সেটা মেনে নেবে স্যার এবারে আমার কাছে প্রশ্ন করেছে মাথা মুন্ন চলে গেল এবারে বলছে নাপিত মুখাগুনি স্যার জ্ঞান মন্দুরী একটা বই আছে শিব শঙ্কর চক্রবর্তী লিখিত দেখেন তো কই বইটা জ্ঞান মন্দুরী শিব শঙ্কর চক্রবর্তী লিখিত প্রথম খন্ড প্রথম খন্ড প্রথম খন্ড আরে প্রথম খন্ড জ্ঞান মন্দির কি স্যার এই যে স্যার জ্ঞান মন্দির প্রথম খণ্ড শিব চক্রবর্তী লিখিত শিব চক্রবর্তী লিখিত জ্ঞান মন্দির প্রথম খণ্ড এখানে দুইশো তেত্রিশ পৃষ্ঠায় লেখা আছে পিতা মাতা মারা গেলে মুখে আগুন দেওয়া এটা সভ্যতামূলক কাজ নয় এটা অসভ্যতা এবং সংস্কার নয় দেখেন স্যার লেখা আছে আরো দেখছে কি অগ্নি কই মুখাগুনি করতে বামস্ত দ্বারা কই বামস্ত ব্যবহার মুখাগ্নি করতে বামস্ত ব্যবহার বা মুখ ফিরিয়ে করা এসব আঞ্চলিক লৌকিক আচার শাশ্রয় এ কথা বলেনি মৃত আঞ্চলিক লৈকা স্যার এইবারে বলছে স্যার ব্রাহ্মণের কথা স্যার আমি একটু বেদের কথা যাবো সামবেদটা কই সামবেদের বাসপৃষ্ঠায় এই কি রেখে স্যার দেখেন দা এই যে বেদ এই সামবেদ হিন্দুদের মূল ধামন্ত এই সামবেদের বাসপৃষ্ঠায় আছে ব্রাহ্মণের পুত্র ব্রাহ্মণের পুত্র ব্রহ্মবিদ্যার অধিকারী না হলে সে সেই অধিকার বলে শেষে অধিকার হতে স্বাভাবিকভাবে বঞ্চিত হবে যিনি ব্রহ্মতত্ত্ব জেনে সমাজকে সুপথে অগ্নির মতো পরিচালিত করতে পারেন তিনি যথার্থ ব্রাহ্মণ এবারে আহ আমার কাছে একটি বই আছে

আবার আপনারা যুক্তি খণ্ডন করবেন যে যে যুক্তি হচ্ছে একজনের যুক্তি খণ্ডন করবেন তিনি একজন যুক্তি হচ্ছেন একজনের যুক্তি খণ্ঠন করবেন এই শোনেন আপনি সংক্ষিপ্ত করবেন আরেকটা বিষয় বলি যে এই সংক্ষিপ্ত করবেন এবং এই শোনেন এই এখানে মূল আমি বারবার করে বলছি শুরুতেই বলছি যে আপনারা বিষয়বস্তুর বাইরে যাওয়ার দরকার নেই এইখানে মূল যে সমস্যা একটা সমস্যা হলে এইখানে অনেক দিনের জঞ্জালটা সমাধান হয়ে যাবে একটা সমস্যা সমাধান হলে ঠিক আছে সেখানে যে কাজটা হয়েছে যে এনার যে এই যখন ইয়া রাখা হয়েছে উত্তর দিকে রাখা হয়েছে মাথা মাথামুণ্ডন করে নাই ব্রাহ্মণ লাগায় নাই কিন্তু ওই যে কে ব্রাহ্মণ কেন এগুলো না আপনি ব্রাহ্মণ লাগে না এইটা দিবেন বা কেন লাগে এইটা ওনটা বলবে আর হলো যে মাথা মুন্ডন লাগে না এটা বলবেন এরা বলবে মাথা মুন্ডন লাগে এটা বলবে যে উত্তর দিকে রাখতে পারেন আপনারা বলবেন এটা না উত্তর দিকে না দক্ষিণ দিকে রাখতে হবে এই মানে এই প্রসঙ্গ আবেন কে ব্রাহ্মণ এগুলো তো আপনার ওই হাজার হাজার তত্ত্ব দেখা যায় আমার সময় লাগবে ওই সময়টা আমার এখন নেই আর এইগুলো আমি আমি এগুলো মোটামুটি সব জানি ঠিক আছে সুতরাং এগুলো বললে বারবার করে করার দরকার নেই স্যার স্যার একটু খেয়াল করেন সমবেদ বলল বাইশ্রিশ টায় বেদ পাতে সকলের অধিকার ধরেন সমবেদ বলল বাস ত্রিশ বেদ পাতে সকলের সবার অধিকার স্যার পুরোহিত বাস পৃষ্ঠে বলল দেখেন শুদ্র দিকের অধিকার নাই বেদে বলছে বেদ সবাই পাঠ করতে পারবে শুধু আর বাইশ পৃষ্ঠে বলছে শুধু দিকের অধিকার নাই এবং দেখেন লাগছে ব্রাহ্মণ ভিন্ন কারো বেদমন্ত্র অধিকার নাই স্যার এই পুরোহিত সাতানব্বই পৃষ্ঠায় বলছে পঞ্চগব্য এবং লাগছে সামবেদী পঞ্চগব্য এই সামবেদী আঠারোশো পঁচাত্তর ষোলো কোথাও পঞ্চগব্য বলতে কোনো ভাষা নাই কিন্তু পুরোহিতর মনে বলছে দেখেন স্যার সামৃদ্ধ পঞ্চকব্য মানে নমসুদ জাতির মেয়েদের বিবাহের সময় গোমূত্র কুমায় দুধি দুগ্ধ ভক্ষণ করাবে কিন্তু স্যার ঋগ বেদীয় দ্বারা পঞ্চম ঋতু এখানে দই দুগ্ধ নেই স্যার এই বইটার পাঁচশো উনব্বই পৃষ্ঠায় লেখা আছে সামবেদীয় ভিন্ন লোক পীড়িতের আহ্বান করে না সামবেদীয় ভিন্ন লোক পীড়িতের আহ্বান করবে না তারপরে দেখেন লাগছে কি এই যে সামবেদীয় ভিন্ন হোক পেতে আহ্বান করবে না আমি সামবেদ আমাকে পেতে আহ্বান করবে অন্য বেদীকে পেতে আহ্বান করবে না স্যার এই বইটা লাগছে সামবেদীয় লোক দক্ষিণ শিউরি দৃঘ জর্জ অথর্ব এই তিন বেদিক লোক উত্তর শিউরি তাহলে স্যার এই বইটা কতটা হিংসার বই আমি আপনার কাছে পুষ রাখি যে আমি সামবেদ অনুগ্রহণ করছি পৃথিবীতে বৈদ্যদের মাথাটা হয় উত্তর দিকে খ্রিস্টানদের উত্তর দিকে মুসলিমের উত্তর দিকে ব্রাহ্মণ উত্তর দিকে ক্ষত্রি উত্তর দিকে বৈশ্য উত্তর দিকে কিন্তু লেখলো কি সামের দক্ষিণ সুরি আর সব ইত্যু সুরি তাই আমি কি অপরাধ করেছি স্যার দক্ষিণ নরকের দ্বার দক্ষিণে তোমের দ্বার উত্তরে স্বর্গের দ্বার উত্তরে পিতৃপুষ দ্বার উত্তরে হিমালয় পাহাড় পর্বত আমি উত্তর দিকে মাথা দিতে আমার দুষ্ট করে স্যার স্যার এরপরে দেখেন আপনি এরপর আমার কাছে প্রশ্ন করছে যে ব্রাহ্মণ প্রয়োজন কিনা স্যার দেখেন এই বইটা কি লেখা আছে আমার কাছে একটি চৈতন্য চৈতমিত কৃষ্ণদাস কবিরাজ লিখিত এই বইটিতে একশো সাতাশ লেখা আছে কলিযুগে পাঁচটি বর্জনীয় দেখে লেখা আছে কিনা সেখানে দেখেন কলিযুগে পাঁচটি বর্জনীয় সেখানে অষ্টমের যজ্ঞ গোমের যজ্ঞ সন্ন্যাস মাংসুর আর দেবল ব্রাহ্মণ বর্জন করতে হবে কলিতে এই দেবল ব্রাহ্মণ বর্জন করতে হবে এইবারে আমি শ্রীমৎ ভাগবত গীতার পাতায় আঠারো নম্বর শলোক দেখেন স্যার লেখা আছে ব্রাহ্মণের নয়টি গুণ সম নম্বর ষোলক আঠারো অধ্যায়ের সবশেষ সম দম তপ শৌচ ক্ষমা সরতা জ্ঞান বিজ্ঞান আস্তিষ্ক বুদ্ধি এই নয়টি ব্রাহ্মণের স্বভাবজাত লক্ষণ কিন্তু স্যার আমি চৈতান্য ভাগবত বৃন্দাবন দাস লিখিত এই বইটির সাতানব্বই পৃষ্ঠায় পেয়েছি যে উচ্চ সংকীর্তনে পর উপকার করে অর্থাৎ উচ্চ করে কীর্তন করিলে সাতানব্বই সাতানব্বই দেখেন উচ্চ সংকীর্তনে পর উপকার করে অর্থাৎ উচ্চ করে কীর্তন করিলে শতগুণ ফল হয় সর্বশাস্ত্রে বলি এবার কি কীর্তন বল বলছে হরিনাম জব পরর ব্যক্তি অপেক্ষা উচ্চের স্বরে হরিনামকারী যে শত গুণে প্রধান ইহা যুক্তিযুক্ত কারণ যতটা কেবল আপনাকে পবিত্র করে আর উচ্চের স্বরে হরিনামকারী আপনাকে এবং শ্রোতামঙ্গকে সকলকে পবিত্র করে যতটা হইতে উচ্চ সংকীর্তনকারী শত গুণে অধিক পূরণে কেন্দ্রী তাহলে স্যার যদি হরিনামকারী শত গুণে মালিক হয় আর ব্রাহ্মণ যদি নয় গুণ হয় তাহলে একজন বৈষ্ণব একজন মধ্যম কাছে ফয়জুল ব্রাহ্মণ লাগে বুঝাবেন না এইবারে দেখেন আপনি এই বইটার আটানব্বই পৃষ্ঠা রাখছে বের করেন এই দেখেন এই সকল রাক্ষস ব্রাহ্মণ নাম মাত্র এই সকল রাক্ষস ব্রাহ্মণ নাম মাত্র এই সব জমজাম চাতুরার পাত্র কলির রাক্ষস সব ব্রাহ্মণের ঘরে জন্মিবে সুজনকে হিংসা করিবারে এই সব ব্রাহ্মণকে স্পর্শ করবে না কথা বলবে না নমস্কার দেবে না ধর্মশাস্ত্রে সর্বদা নিষেধ করিবার ব্রাহ্মণ হইয়া যদি অবৈষ্ণব হয় তার সাথে আলাপ করলে পূর্ণ হয় স্যার এইবারে সিদ্ধি বইটা বৈঠক সিদ্ধি চিন্তামণি এই সিদ্ধি চিন্তামণি বইটা এই বইটা থেকে ব্রাহ্মণ হয়ে পাতি যায় এই বইটির দুইশো আশি পৃষ্ঠা আছে সগোত্রীয় সগোত্রীয় প্রতি নিজেরা আদ্য শ্রাদ্ধ হইতে সপন্ডিক অনস্ত সুরজদান এবং বাৎসরিক শ্রাদ্ধ করতে পারবে কিন্তু কখনোই ভিন্ন গোত্রীয় কুরুদ্দি নিজেরা ইত্যাদি শ্রাদ্ধ করাবে না একটু খেয়াল করেন তাহলে আমি যদি কাশ্যপ গোত্র হই আমার পুরোহিত লাগবে কাশ্যপ গোত্রের আমি যে গোত্রের সেই সেই গোত্রের পুরোহিত এখানে লাগবে এইবারে পুরোহিত দর্পণের এই দেখেন পুরোহিত দর্পণের কই এক হাজার এক হাজার লাগছে কি সিতা সিতার কষ্ট এই যে ব্রাহ্মণের হইতে লাগছে সিতা চিতার কাষ্ট জুপ সন্ডাল দেবল ব্রাহ্মণ কে স্পষ্ট করলে পরিদেব বссе শহীদ সাং করতে হয় এইবার স্যার আপনি বলতে পারেন যে দেবল ব্রাহ্মণকেরা স্যার আমি তো কাশ্যপ পুত্র আমি তো ব্রহ্ম সন্তান ব্রহ্ম সন্তান মরিস মৈ সন্তান নমোশ নমো সন্তান কাশ্যপ কাশ্যপ সন্তান আমরা আমরা ব্রাহ্মণ এইবার আমাদের পাঁচটা গোত্র কাশ্যপ গোত্র ভরদ্বাস গোত্র শ্রাবণী গোত্র গোত্র সান্ডিল্লা গোত্র এবার আমি দেখবো ওই ব্রাহ্মণ ভরদ্বাস গোত্র ভরদ্বাস গোত্রের পরিচয়টা কি যাই তত্ত্ব বইটা দেখেন ভরদ্বাস মুড়ি ভরদ্বাস মুড়ি জন্মগ্রহণ করেছিল বৃহস্পতি ঔরসি তার জ্যেষ্ঠ ভ্রাতৃবধূ উত্তরের স্ত্রী মমতা নামে এক শূদ্র নারী গর্বে মানে ভরতদ্বাস গোত্র এই ভরত্বাসের বাবা কাকার দুই ভাই উত্তপ্ত এবং বৃহস্পতি উত্তপ্ত বড় বৃহস্পতি ছোট উত্তপ্ত শুদ্রকন্যা মমতাকে বিয়ে করে এই জন্য ব্রাহ্মণকে কয় শুদ্রাটির গর্ভধাত এই বলে ওই ব্রাহ্মণরা পৈতানার সময় মা হাতে রান্নাবাক খায় না শুধু শূদ্র নারী গর্ভ হয়েছে সে হিংসা ধরে মা রান্নাবাক খায় না এবং মার মুখ দর্শন করে না এইবারে উত্তপ্ত শুদ্রকণ্ডা মমতাকে বিয়ে করার কিছুদিন পরে উত্তপ্ত মারা গেছে এই মমতা সুতরাং মমতা বিদেহ হয়েছে বিদেহ হওয়ার পরে উত্তপ্ত ছোট ভাই বৃহস্পতির সাথে এই মমতার সাথে কোনো বিয়ে হয় না যৌন সম্পর্ক হয় সেই সম্পর্কে দেওয়ার বৃহস্পতির উঠেছে সুদ্রণী সূত্র নারী মমতা গর্বে ওই ভরদ্বাস গোত্রের গ্রহণ করে তাই ভরদ্বাস গোত্র ব্রাহ্মণ হতে পারে না আমি এই প্রকৃতি ব্রাহ্মণ আচ্ছা আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি আপনাদের মানে বিষয়বস্তু থেকে বাইরে যাবেন না বারবার করে বলতেছি যে মানে যুক্তি মূলত আমি বলছি যে ব্রাহ্মণ লাগবে পয়েন্টে থাকবেন তিনটা পয়েন্ট বারবার বলে দিয়েছি তিনটা পয়েন্টে থাকবেন কারণ ওইগুলো যেতে গেলে আমাদের ওই মানে মানে পুরো হিস্ট্রি শেষ করলে রাত পর রাত তর্ক হবে সিদ্ধান্তে পৌঁছানো যাবে না যেটা আমি আগেই বলে দিছি এখানে যেটা হবে বাদ অর্থাৎ যেটাতে সিদ্ধান্তে পৌঁছাবো বুঝতে পারছেন তো এই দেখেন আপনি অনুরোধ করবো স্যার যে আপনি তো একজন ম্যাজিস্ট্রেট স্যার আপনার হাতের আপনার হাতে একটি রায় সে রায়টা আমাদের পক্ষে কিনা আমি তো আপনাকে এটা হাই কোর্টের রায় আদেশ হয় যে অত্র মোকদ্দমটি মোকদ্দমাটি এক হইতে সতারণ বিবেদীগণের বিরুদ্ধে তরফা সূত্রে বিনা খরচায় ডিগ্রি হয় বিবেদীগণ যাহাতে বাদীপক্ষের মতুয়া মতবাদের বিধান মতে সবদেহ সৎকার করতে পূজা পার্বণ আচার অনুষ্ঠান ও শ্রদ্ধাদি করতে কোনো রূপ বাধা সৃষ্টি করিতে না পারেন বা বাদী শান্তিপূর্ণ কোনো ধর্মীয় অনুষ্ঠানের ব্যাপারে

আঠারোশো পঁচাত্তর সুলুক দিয়া এই সাম্পেটি তৈরি করছে আবার ওই আঠারোশো পঁচাত্তর সুলুক সাম্পেদে আছে তাহলে ঋগবেদ আমাদের মূল বেদ তাহলে ঋগবেদ থেকে কথা বলা যায় যদি ঋগবেদ থেকে কথা বলা যায় ঋগবেদ দ্বিতীয় খন্ডটা বের করেন এইখানে বাহাত্তর পৃষ্ঠায় একটি কথা রাখা আছে দেখেন এই প্রসঙ্গে পূর্ববর্তী উক্তিতে হতে দেখা যায় মৃত্যু ব্যক্তিকে ভূমিতে প্রেরিত করা হতো

পূর্ববর্তী উক্তি হতে দেখা যায় এই মৃত্যু ব্যক্তিকে ভূমিতে প্রেরিত করা হতো পৃথিবীকে উদ্দেশ্য করে বলা হচ্ছে মাতা যেমন আপন আঁচল দিয়ে পুত্রকে আস্বাদন করে ঠিক তেমনি পৃথিবী যেন তাকে আস্বাদন করে এ হতে মনে হয় মৃত্যু ব্যক্তিকে ভূমিতে প্রেরিত করা অত্যন্ত অন্যতম রীতি